আজকে পিএসসি সিলেবাস থেকে আরণ্যকের পরবর্তী পর্বের আলোচনা করব, প্রশ্ন উত্তর আলোচনা। দেখো, এখানে আমি প্রশ্নগুলো আলোচনা করছি যে কত মাস হলো সত্যচরণ লবটুলিয়া এসেছে? উত্তর হবে আট নয় মাস। তারপরেরটা, জ্যোৎস্না ও বনের মধ্যে কি রঙের গাই দৌড়েছিল? উত্তর হবে নীল গাই। তারপরেরটা দেখো, কে কে ডাক আনতে গেছে? উত্তর হবে জওয়াহিরলাল সিং। জওয়াহিরলাল সিং হলো একটা চরিত্র। দেখো, কখন ডাক নিয়ে আসবে? উত্তর হবে দুপুরে। হুম আচ্ছা, জঙ্গলের দিকে কে চাইছে? উত্তর হবে সত্যচরণ ও বাঙালি মুহুরি বাবু। সত্যচরণের কাজ কি ছিল? দেখো, সত্যচরণের কাজ ছিল বিভিন্ন আমিনের রিপোর্ট দেখা, দৈনিক ক্যাশ বই সই করা, সদরের চিঠিপত্রের উত্তর লেখা, পাটোয়ারি ও তহসিলদারদের আদায়ের হিসেব পরীক্ষা, নানাবিধ দরখাস্তের ডিক্রি ডিসমিস করা, পূর্ণিয়া, মুঙ্গের, ভাগলপুর প্রভৃতি স্থানে নানা আদালতে যে নানা প্রকার মামলা ঝুলছে ওই সকল স্থানের উকিল ও মামলা তদবির তদবিরকারীদের বা তদবির কার যারা ছিল তাদের রিপোর্ট পাঠ করা ও তার উত্তর দেওয়া, এইগুলো ছিল সত্যচরণের কাজ। আচ্ছা, তারপর দেখো, জওয়াহিরলালের কি রঙের পাগড়ি ছিল? উত্তর হবে সাদা রঙের পাগড়ি ছিল। জওয়াহিরলালের কটার সময় পাগড়ি চড়তে দেখা গেল? উত্তর হবে বেলা তিনটের সময়। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সত্যচরণের কোন ম্যাগাজিনের গ্রাহক সত্যচরণ কোন ম্যাগাজিনের গ্রাহক হয়েছে? উত্তর হবে বিলাতি ম্যাগাজিনের। পরের প্রশ্ন হচ্ছে, বিলাতি ম্যাগাজিনের মোড়কের ওপর কি লেখা ছিল? উত্তর হবে উড়োজাহাজের ডাকে। পরের প্রশ্ন দেখো, রেল স্টেশনের কত মাইলের মধ্যে রেল স্টেশন কত মাইলের মধ্যে অবস্থিত? উত্তর হবে ত্রিশ বত্রিশ মাইলের মধ্যে। পরের প্রশ্ন, ট্রেনে চড়ে এক ঘন্টা ঘন্টার মধ্যে কোথায় যাওয়ার যাওয়ার কথা বলা হয়েছে? ট্রেনে চড়ে এক ঘন্টার মধ্যে কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে পূর্ণিয়া। পরের প্রশ্ন দেখো, কত ঘন্টার মধ্যে মুঙ্গের যাওয়ার কথা আছে বা কত ঘন্টার মধ্যে মুঙ্গের যাওয়ার কথা বলা আছে? উত্তর হবে তিন ঘন্টার মধ্যে। তাহলে এক ঘন্টার মধ্যে পূর্ণিয়া আর তিন ঘন্টার মধ্যে মুঙ্গের। দেখো, কোন মাসে বৃষ্টি পড়েছিল? উত্তর হবে পৌষ মাসে। পরের প্রশ্ন দেখো, কোন মাসে বৃষ্টি নেই? উত্তর হবে মাঘ মাসে। তারপরে হচ্ছে তৃতীয় পরিচ্ছেদে কোন কোন মাসের উল্লেখ আছে? দেখো, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র আর বৈশাখ হলো। উত্তরে আজমাবাদ হইতে দক্ষিণে কিষানপুর।